আমরা বলি, বিপদকালে করহে শ্রী দুর্গা নাম। দুর্গা সবসময় আমাদের জীবনের রক্ষাকর্ত্রী। লৌকিক দেবী বিপত্তারিণী দুর্গার আর এক অবতার। সিংহবাহিনী কালী ও চণ্ডীর আর এক রূপ এই বিপত্তারিণী। আজ বাংলার ঘরে ঘরে জয়দুর্গা বিপত্তারিণী ব্রত। আষাঢ়ের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যেই শনি ও মঙ্গলে এই ব্রত পালন করেন মায়েরা। অনেকে আষাঢ়ের কর্দমী ষষ্ঠীও বলে থাকেন। অনেক ষষ্ঠী ও চণ্ডীতলায় এই ব্রত উদযাপন দেখা যায় আজও। ছোটোবেলায় দেখেছি আমাদের ঠাকুরমা এই বিপত্তারিণী ব্রত করতেন। বড় জেঠিমা, ঠাকুরমা এবং অনেকেই একসাথে বসে জয়দুর্গা ব্রত পাঠ করতেন। তারপর আমাদের হাতে তেরো গিঁঠের একটা লাল তাগা বেঁধে দিতেন। তারপর বলতেন, বিপদের হাত থেকে যেন মা দুর্গা তোদের সবসময় রক্ষা করেন। সে কথা আজও মনে পড়ে। বাংলার বারো মাসের তেরো পার্বণের এ যেন এক আষাঢ়ের দুর্গাপুজো বলা যায়। আষাঢ় মাসে যেন এক দুর্গাপুজো।